কিং কোহলির আচরণে মুগ্ধ ক্রিকেট বিশ্ব, বিদায়ী ক্রিকেটারকে যোগ্য সম্মান। আন্তর্জাতিক টেস্ট ক্রিকেট কেরিয়ারে শেষ ইনিংসটা খেলে ফেললেন দক্ষিণ আফ্রিকার তারকা ওপেনার ডিন এলগার। শেষ ইনিংসে তিনি মাত্র 12 রান করেন। মুকেশ কুমারের বলে বিরাট কোহলির হাতে ক্যাচ দিয়ে তাকে প্যাভিলিয়ন ফিরে যেতে হয়। আউট হওয়ার পর দক্ষিণ আফ্রিকার ক্রিকেট অধিনায়ক যখন মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময় বিরাট কোহলি তাকে এগিয়ে এসে জড়িয়ে ধরেন। একজন বিদায়ী ক্রিকেটারকে কিভাবে সম্মান জানাতে হয় সেটা বিরাট কোহলি এক নিমেষে বুঝিয়ে দিলেন। কেপটাউন টেস্টে এলগার যখন মাঠ ছেড়ে বেরিয়ে যাচ্ছিলেন, সেই সময় সকলেই তার উঠে দাঁড়িয়ে সম্মান জানায়। দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের অধিনায়ক 85 টেস্ট ম্যাচে মোট 5331 রান করেন। এলগার আন্তর্জাতিক টেস্ট ক্রিকেটে 14টি শতরান এবং 23টি হাফ সেঞ্চুরি করেন। ভারতের বিরুদ্ধে প্রথম টেস্ট ম্যাচ সেঞ্চুরিয়ানে তিনি শতরান করেছিলেন। তার 185 রানের বিধ্বংসী একটি ইনিংসই দক্ষিণ আফ্রিকায় কার্যত ভারতের বিরুদ্ধে এক ইনিংস এবং 32 রানে জয়লাভ করেছিল। তবে ফাইনাল টেস্ট ম্যাচে তিনি প্রোটিয়া ক্রিকেট সমর্থকদের প্রত্যাশা একেবারেই পূরণ করতে পারেননি। এই টেস্ট ম্যাচে দুই ইনিংসে তিনি যথাক্রমে 4 এবং 12 রান করে আউট হয়ে যান। এই টেস্ট ম্যাচের দ্বিতীয় ইনিংসে এলগার শুরুটা বেশ ভালোই করেছিলেন, কিন্তু তারপর মুকেশ কুমারের বলে তাকে আউট হয়ে ফিরতে হয়। কেপটাউন টেস্টের উইকেট নিয়ে ইতিমধ্যেই সমালোচনার ঝড় বইতে শুরু করে দিয়েছে। এই উইকেটের অসমান বাউন্স নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেছেন অনেকেই। আর এই বাউন্স সামলাতে না পেরে প্রথম দিনই দুটো দল অল আউট হয়ে যায়। প্রথম ইনিংস দক্ষিণ আফ্রিকার মাত্র 55 রানে অল আউট হয়ে যায়। টেস্ট ক্রিকেট ইতিহাসে ভারতের বিরুদ্ধে এটাই তাঁদের সর্বনিম্ন স্কোর। অন্যদিকে টিম ইন্ডিয়া একটা সময় 4 উইকেট হারিয়ে 153 রানে ব্যাট করেছিল। সেখান থেকে আচমকায় ব্যাটিং ব্রিগেডের ধস নামে। শেষ 6 উইকেটে 0 রান পড়ে যায়। Bureau report, UJ news.